নমস্কার বন্ধুরা, তো চলে এসেছি একটা নতুন ভিডিও, নতুন ভ্লগ নিয়ে। তো এখন আমি চলে এসেছি সোজাসুজি রান্নাঘর, আর কোনো কথা নয়। তো দেখতেই পাচ্ছি কড়াই আমি তেল দিয়ে ফোড়ন দিয়েছি, লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা। তো আজকে আমি একটা রান্না বানাচ্ছি। এটা হচ্ছে সিম্পল রান্না, কিন্তু আমি এটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। এটা আলু, কুমড়ো, পেঁয়াজ দিয়ে, ছোলা দিয়ে একটা তরকারি বানাচ্ছি। তো চলো দেখতে থাকো তোমরা। তো অন্য সময় তরকারিটা একটু অন্যরকম হয় খেতে, কিন্তু আজকের তরকারিটা খুব ভালো হয়েছিল। তো এইগুলো সবজিগুলো ভালো করে ভেজে নিতে হবে। তো তারপর নুন মশলা যা দেওয়ার দেবো। আদা রসুনটা আমি দেবো না, আদা রসুন ছাড়াও মানে তরকারির টেস্ট হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি তরকারিটা বানাচ্ছি। তো রুটি হয়ে গেছে। আর আমার মেয়ে, আমার একটা পাশের বাড়ির মানে মেয়ে, তারা দুজনে মিলে মানে চক নিয়ে মেঝেতে মানে বসে বসে ড্রয়িং করছে। তো ওরা তো এইসব করছে। তো আমি এদিকে রান্নাটা তাড়াতাড়ি করে নিচ্ছি। তো এরপর একটু সামান্য কালারের জন্য কাশ্মীরি লঙ্কা দেবো, এতে ঝাল হয় না। আর আমি কাঁচা লঙ্কা যেহেতু দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, তো আর একটু কাশ্মীরি লঙ্কা দিলে ঝালটা মোটামুটি মেকআপ হয়ে যাবে। আর এইখানে তোমরা দেখতেই পাচ্ছ। তো একটু পরেই আবার নটা থেকে দশটা, তো একটা ওই জুনিয়র ডাক্তাররা বলেছে রাত্রি নটা থেকে দশটা পর্যন্ত মানে মোমবাতি প্রদীপ জ্বালিয়ে রাখতে। তো আমার তো তাড়াতাড়ি করে করে নিচ্ছি। তো এইটা দেখতেই পাচ্ছ তোমরা। তো রুটি তরকারি, রুটি তরকারি দেখো একদম শুকনো শুকনো তরকারি হয়েছে। তো দেখো বসে বসে আমার মেয়ে ড্রয়িং করছে। তো আমি রান্নাটা করে এসে বসে আছি। তো ওই মেয়েটা মানে মৌমিতা, মানে অভয়ার ছবিটা আঁকছে। তো তোমরা দেখো কত মানে ভালোভাবেই আঁকছে, কিন্তু সেরমভাবেও মেয়েটাকে দেখেনি। কিন্তু আমি একটু নাকটায় অসুবিধা হচ্ছিলো বলে নাকটা আমি করে দিলাম। আর বাকি দেখো নিজের নিজের মতোই করে আঁকছে। তো আবার একটা পাশে একটা মোমবাতিও করেছে। তো চলো তোমরা দেখতে থাকো, দেখি শেষ পর্যন্ত কীরকম আঁকে হেল্প ছাড়াই। তো ভালোই করছে মোটামুটি। তো ওকে এই দু সপ্তাহ হলো আঁকায় ভর্তি করেছি, মোটামুটি ও আঁকতে পারে। আর আরও ছোটোবেলায় দিলে ভালো হতো। তো জানি না আঁকাটা কেমন হচ্ছে। তো আবার দেখো চোখ দিয়ে জল পড়ছে, আবার সেরকমই একটা করেছে। তা আমি বললাম এত বুদ্ধি ওর কোথা থেকে হলো আমি নিজেও জানি না। তো দেখো তো তো মোমবাতিটাও দেখো খুব সুন্দর করেছে কিন্তু মোমবাতিটা, আবার চার আবার চারটে মোমবাতি করেছে। তো মাথার ফুলটা যেটা ছিল আমি বললাম একটু ছোট হয়েছে, তো ওইটা দেখো মুছে আবার একটু মানে বড় করছে, তো ভালোই করছে। তো ওই পাশে আমার একটা পাশের বাড়ির মেয়ে, সেও ড্রয়িং করছে। আর দেখো ফুলটাও পুরো সেম করেছে একদম। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ জানিও। আর তোমরাও কি মানে রাত্রি নটা থেকে দশটা পর্যন্ত সমস্ত আলো অফ করে মোমবাতি জ্বালিয়েছিলে কি না, তাও একটা কমেন্ট করে জানিও। তো আমরা সব কাজে মিটে গেছে, আমি আমার মেয়ে তো ছাদে চলে এসেছি, মোমবাতি ছিল না তো প্রদীপই জ্বেলেছি। তো আমরা এক ঘন্টা ছাদেই ছিলাম। চলো আজকের মতো টাটা, বাই।